নমস্কার, আমি সৌরভ। শুরু করছি আজকের নজরের দুনিয়া। এবার অমরনাথ যাত্রায় মিলবে না কপ্টার পরিষেবা, পুণ্যার্থীদের নিরাপত্তায় নো ফ্লাইং জোন।
মঙ্গলবার ছিল অমরনাথ যাত্রার নিরাপত্তা বৈঠক। ওই বৈঠকে বড় সিদ্ধান্ত জম্মু ও কাশ্মীর প্রশাসনের। ভূস্বর্গের রাজ্যপালের নির্দেশিকা অনুযায়ী চলতি বছরে অমরনাথ যাত্রায় মিলবে না হেলিকপ্টার পরিষেবা। পাশাপাশি তীর্থযাত্রীদের নিরাপত্তা নিশ্চিত যাত্রাপথকে নো ফ্লাই জোন ঘোষণা করা হয়েছে। অমরনাথ যাত্রায় কড়া নিরাপত্তার ব্যবস্থা হয় প্রতিবারই। এবার পেহেলগাঁও হামলা এবং পরবর্তী ভারত পাকিস্তান সংঘর্ষের আবহে সেই নিরাপত্তা কয়েক গুণ বাড়ানো হচ্ছে। এবার জঙ্গি হামলা এড়াতে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা করছে কেন্দ্র, যার নাম দেওয়া হয়েছে অপারেশন শিব। যাত্রাপথে পঞ্চাশ হাজারেরও বেশি সেনা মোতায়েন করা রয়েছে। এর পাশাপাশি আকাশপথে ঝুঁকি এড়াতে চলতি বছরে হেলিকপ্টার বাতিল করা হলো। অমরনাথ বোর্ড কর্তৃপক্ষ জানিয়েছে, দক্ষিণ কাশ্মীরের পেহেলগাম এবং উত্তর কাশ্মীরের বালতান উভয় পথ দিয়ে যাত্রীর পবিত্র গুহা তথা মন্দিরে পৌঁছানো পৌঁছাতে পারবেন ভক্তরা। পায়ে হেঁটে অথবা পালকি চড়ে যাত্রা করা যাবে। তবে এবার অমরনাথ যাত্রায় মিলবে না কোনো হেলিকপ্টার পরিষেবা।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
অ্যাপেলকে টক্কর দিতে এবার আসছে ট্রাম্প মোবাইল। স্মার্টফোনের দুনিয়ায় পা মার্কিন প্রেসিডেন্টের সংস্থার।
মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের নামের পাশে রয়েছে শিল্পপতি তকমাও। দেশ চালানোর পাশাপাশি তিনি ব্যবসাও চালিয়ে যাচ্ছেন সমান তালে। এবার ট্রাম্প স্মার্টফোনের দুনিয়ায় পা রাখল ট্রাম্পের সংস্থা। সরাসরি অ্যাপেলকে চ্যালেঞ্জ জানাতে বাজারে আনা হচ্ছে ট্রাম্প মোবাইল। মোবাইল ফোন বিক্রির পাশাপাশি টেলিকম সেক্টরেও পা রাখতে চলেছে ট্রাম্পের পরিবার। গত সোমবার এই তথ্য প্রকাশ্যে এনেছেন ডোনাল্ড ট্রাম্পের পুত্র এরিক ট্রাম্প।
Make America first again এই নীতি মাথায় রেখে প্রতিটি ট্রাম্প মোবাইল ম্যানুফ্যাকচার করা হবে আমেরিকাতেই। দেশের মাটিতেই তৈরি করা হচ্ছে কল সেন্টার। আমেরিকাবাসীর কথা মাথায় রেখে তৈরি করা হলো এই ফোন। উন্নত মানের মোবাইল পরিষেবা সহ এই ফোনের দাম পড়বে মাত্র চারশো নিরানব্বই ডলার। এর আগে অ্যাপেলের সঙ্গে রীতিমতো সংঘাত শুরু হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের। অ্যাপেলকে ভারতে বাণিজ্য না করার হুমকি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এই হুঁশিয়ারির পর এবার অ্যাপেলকে টক্কর দিতে স্মার্টফোনের দুনিয়ায় পা রাখা তাৎপর্যপূর্ণ বলে মনে করছে বিশেষজ্ঞরা।
ধর্মান্তরিত করে শাহরুখ এবার তার স্ত্রীকে বোরখা পরার নিদান দেন।
গৌরী এবং শাহরুখ খান দুজনেই দিল্লিবাসী। গৌরী পাঞ্জাবি হিন্দু পরিবারের মেয়ে, শাহরুখ খান মুসলিম পরিবারের ছেলে। গৌরী মুসলিম ছেলেকে বিয়ে করবেন এটা সম্পর্কে শুরুর দিকে তার পরিবার কিছুতেই মেনে নিতে পারেননি, কিন্তু সমস্ত বাধা পার করে উনিশশো একানব্বই সালের পঁচিশে অক্টোবর বিয়ে করেছেন তারা। সাত পাক ঘুরে গৌরীকে সিঁদুর পরিয়ে বিয়ে করেছে শাহরুখ খান, কিন্তু তারপরেই ভোল বদল। বিয়ের দিন গৌরীর পরিবারের সকলকে চমকে দিয়েছেন অভিনেতা শাহরুখ খান। হুট করে বিয়ের দিন বিয়ে করতে এসে বরের দাবি, বিয়ের পর থেকে কেবল বোরখা পরবেন তার স্ত্রী, রোজ নামাজ পড়তে হবে। শুধু তাই নয়, গৌরীর বদলে তার নাম বদলে রাখা হবে আয়েশা। কিন্তু বিয়ের পর তেমন কিছুই হয়নি। না, গৌরীর নামও বদলায়নি, না তাকে নামাজ পড়তে হয়েছে, না তাকে বোরখাও পরে ঘুরে বেড়াতে হয়েছে। আসলে কিছুই না। শাহরুখ খানের বুদ্ধিদীপ্ত রসিক কথাবার্তার কথা গোটা পৃথিবী জানে, কিন্তু বিয়ের দিন শ্বশুর বাড়ির সঙ্গে ধর্মান্তরণের মতো বিষয় নিয়ে মজা করবার মতো কতটা সাহস লাগে তা ভাবলেই ভয় লাগে। কিন্তু কিং খান বলে কথা, এই রকম রসিকতা করার ক্ষমতা কেবলমাত্র কিং খান বাদশারই রয়েছে।
আর এখানে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। দেখতে থাকুন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।